দেবো, খুলে দেবো? ঠিক আছে।
এইটা পা দেন।
চুল মূল নাই? হ্যাঁ, কোথায়
হ্যাঁ, বসেন, এইটা পা দেন,
কোথায় বসবো?
বসেন। ডাক্তারের ঘরে, ডাক্তারের ঘরে বসেন, ডাক্তারের ঘরে
এখানে এখানে বসবো? হ্যাঁ, এখানে। আপনার নাম কি?
মতিলাল, মতিলাল, এই তো এই কাজই করে।
হ্যাঁ, কি করেন? এই কাজ করেন? বাসায় কে কে আছে আপনার? বাসায় কে কে আছে? ছেলে মেয়ে নাই?
হ্যাঁ,
এত বয়স হয়ে গেছে জুতা পালিশ করতে চান? কাকা এখানে বসলাম।
আছে
হ্যাঁ ঠিক আছে। এত বয়স হয়ে গেছে, কয়টা ছেলে মেয়ে আপনার? দুইটা। কি করে ছেলেরা?
একটা কম্পিউটারে কাজ করে।
কম্পিউটারের কোনে?
হ্যাঁ, রূপার থাকে।
আচ্ছা, আরেকটা?
আর একটা ছোট লেবার
আচ্ছা, প্রতিদিন কিরকম ইনকাম হয়
মায়না ভাবে থাকে তো
আপনার? কিরকম ইনকাম হয়?
হয় তিন চারশো টাকা হয়
তিন চারশো টাকা। সপ্তাহে কয়দিন কাজ করেন?
সারাদিনই।
এক সপ্তাহ ছুটি হলে কেমন হয় বলেন?
না না খামো, কিস্তি আছে দুই এক সপ্তাহ
না খাওয়া মারা লাগবে দুই হাজার কিস্তি। আচ্ছা, আপনাকে এক সপ্তাহ একদিন ইনকাম করে পাঁচশো না কত?
পাঁচশো চারশো তিনশো।
পাঁচশো চারশো। আমরা সাত দিনের ইনকাম আমরা দিয়ে দেবো, কিন্তু আপনি সাত দিন কাজ করতে পারবেন না। তাহলে কি রাজি কন?
হ্যাঁ,
হ্যাঁ, রাজি আছেন? আপনার সাত দিনের ইনকাম আমরা দিয়ে দেবো, আপনি সাত দিন কাজ করতে পারবেন না। হ্যাঁ, কি বলেন?
কিস্তি দুই হাজার টাকা।
কিস্তি দুই হাজার টাকা দেওয়া লাগে না? আচ্ছা, ওই তো তাহলে সাত দিন আপনাকে রেস্ট দেই, সাত দিনের একটা রেস্ট দেই, আপনি কাজ করা দরকার নেই সাত দিন।
আচ্ছা,
হ্যাঁ, জুতা পালিশ কত?
এই
মনে করেন যে এখন যদি আপনি তিন হাজার টাকা পান তাহলে কি করবেন কন? তিন হাজার যদি এখন টাকা পান তাহলে কি করবেন?
কি করবো, চাল ডাল কিনে খাবো। আচ্ছা,
কয়দিন রেস্ট নেবেন? এখন যদি তিন হাজার টাকা পান তাহলে কয়দিন রেস্ট নেবেন বলেন? হুম,
সাত দিন চলা যায়।
সাত দিন চলা যায়। ঠিক আছে। এই দেখি এইদিকে আসেন, টাকা দেন, তিন হাজার টাকা দেন। ভাই একটু আগে আসেন তো, আগে আসেন, আগে আসেন। আপনি পড়াশোনা জানেন? আপনি জানেন পড়াশোনা জানেন নাকি? জানেন না। ঠিক আছে, দেন টাকা দেন। এই টাকাটা গোনেন তো ভাই। কত হলো কাকা আপনার? ই কত পালিশ কত? হ্যাঁ, তিরিশ, এক হাজার।
এক হাজার আছে।
এখানে কত আছে?
রাখলাম এখানে। হ্যাঁ বলেন কত আছে ওখানে? ওখানে আছে পাঁচশো, ধরেন এখানে আছে পাঁচশো, তাহলে কত হলো?
এক হাজার,
এক হাজার। এখানে কত আছে?
এখানে এক হাজার,
আর এই দুটো মিলে এক হাজার। কত আছে দেখেন,
পাঁচ হাজার আছে।
ভালো করে বলেন।
এটা এক হাজার,
না না, ওইটা পাঁচশো, এগুলো পাঁচশো করে,
পাঁচশো করে।
তিন হাজার দেন। না, এই টাকাটা আমার কাছে দেন এখন। আসেন একজন এখান থেকে আসেন,
ওই ডাক্তার সাহেব আছে,
এখান থেকে আসবেন, আপনি টাকাটা গুনে দেবেন খালি।
আইসে ডাক্তার সাহেব
আসেন একজন, আসেন, আসেন একজন, ভয়ের তো কিছু নাই এখানে। হ্যাঁ, এই টাকাটা আপনি আপনার মনে করেন আপনি এই টাকাটা ওনাকে তুলে দিচ্ছেন, এই টাকাটা ওনাকে তুলে দেন, কিন্তু শর্ত উনি মনে করেন আগামী দুই দিন কাজ করতে পারবেন না এখানে, এই শর্তে। রাজি আপনি?
সাত দিন।
রাজি না? দুই দিন, দুই দিন, আগামী দুই দিন। এখন চলে যাবেন, আগামী দুই দিন কাজ করতে পারবেন না। কি বলেন ভাই? একা আপনার দোকানের সামনে বসে রাজি? ঠিক আছে, আগামী দুদিন কিন্তু কাজ করতে পারবেন না। নেন নেন, ওই ওই তিন হাজার আপনি নেন, ওটাকে নেন, আপনি নেন।
মানলেন তো?
আচ্ছা আমি আপনাকে বোঝাই দিই, এখানে পাঁচশো, এখানে পাঁচশো, এখানে পাঁচশো, এখানে পাঁচশো, আর এখানে হচ্ছে এক হাজার। ঠিক আছে, মোট হলো তিন হাজার। আরো এক হাজার দেন, আরো এক হাজার দেন। দুদিন কিন্তু কাজ করতে পারবেন না, এক হাজার দেন দ্রুত। ভাই আপনারা কিন্তু সাক্ষী সবাই, ভাই আপনাদের দোকানের সামনে তো
প্রতি সপ্তাহে দুই পাঁচ হাজার দিবেন।
দুই দিন কাজ করতে পারবে না, ঠিক আছে? আর আজকে চলে যাবে এখন, আগামীকাল তো পারবে না, তারপরে দিনে পারবে না, দুদিন দুদিন পরে আবার এসে কাজ করবেন। আর এই দুই দিন হলো রেস্ট নেবেন, ঠিক আছে? ওকে দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর এই এক হাজার হচ্ছে আপনি বাজার করে নিয়ে যাবেন, ভালো মন্দ, ঠিক আছে? আর আপনি আমার এই জুতা সেলাই করার পরে আরেকটা আছে, এটা দিয়ে চলে যাবেন, আর এখানে থাকবেন না। ওকে, কত পাইলো উনি? কত পাইলো? চার হাজার। দুই দিন কাজ করবেন না, ঠিক আছে? যান, চলে যান। আমার জুতার ওই মজুরি কয় টাকা এখন? হ্যাঁ, এই ত্রিশ টাকা দেন তাড়াতাড়ি। আমার এই পুরান পুরান জোড়া নতুন হয়ে গেছে। না না, এই পুরোটাই আপনার, ধরেন এই পুরোটাই আপনার। খুশি আপনারা? খুশি তো সবাই? হ্যাঁ খুশি? দুই দিন, এই যে আপনি দুই দিন কিন্তু কাজ করতে পারবেন আপনার দোকানের সামনে, দুই দিন, দুই দিন আপনি চলে যান।
হ্যাঁ, দুই দিন কাজ করতে পারবেন না, ওঠেন।
এই যে আপনার জুতা, খুশি তো? ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই কিন্তু দিন রেস্ট, আমি বলে দিচ্ছি এখানকে সবাইকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু দুই দিন এর কাছে কাজ করবেন না, ওকে? ঠিক আছে, ঠিক আছে। এই যে আচ্ছা বিল লাগে সবাই চলে যায়, চলে যায়, ঠিক আছে বন্ধুগণ, এখানেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি শেয়ার হচ্ছে আপনাদের, ধন্যবাদ।